বলি যে সরকারি দল থেকে বর্তমান প্রধান উপদেষ্টা যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আমাদের বাড়িতে গেছে, আমাদের সবাইকে নিয়ে বসছে, ভাই বোন মা বাবা চাচা সবাইকে নিয়ে বসছে, বসে সবার সাথে শুধু কুশল বিনিময় করছে, কথাবার্তা বলছে। আর একটি কথা বলছে যে তোমাদের যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবা। কিন্তু এখন আব্বা যখন অসুস্থ হয়ে পড়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে, তাকে এমার্জেন্সিভাবে ঢাকা সিএমএইচে আনা লাগে। ওই সময় আমি কয়েকটা দপ্তরে ফোন দিছি, কিন্তু তারা ফোন রিসিভ করে না। এটা আমার সবচাইতে বড় দুঃখ। কিন্তু ওনারা শুধু আশ্বস্ত করে মানুষকে, কিন্তু প্রশ্রয় দেয় না।
আচ্ছা, একটা জিনিস বলেন, সেটা
বর্তমানে যে আমাদের বাড়িতে সারজিৎ কয়েকবার গেছে, 2 থেকে 3 বার গেছে, নাহিদ ভাই গেছে একবার। ওরা কিছু তো দেওয়া থাকলো দূরের কথা, ওরা আমরা ফোন দিলে ফোনও রিসিভ করে না, স্পষ্ট করে।
আপনাকে বাসা থেকে যোগাযোগ করে।
এবং ওরা অনেক আশ্বস্ত করছে, জড়িয়ে ধরে বলছে যে তোমার এক ভাই গেছে, লক্ষ ভাই আছে, কিন্তু আজকে দেখে লক্ষ ভাই কেউ অর্ধেক ভাইও নাই।
আচ্ছা, একটা জিনিস বলেন তো।
সে যে মনকে সান্ত্বনা দিয়ে আসছে, আর তারপরে আর তারা কিছুই করে নেই আমাদের জন্য।
আচ্ছা, এরপর আমরা দেখছিলাম যে জামাত।
আমির সাহেব আমাদের বাসায় গিয়েছিল, তিনি তার সাধ্য মোতাবেক আমাদেরকে আর্থিক সহযোগিতা করছে এবং বলছে যে তোমাদের যে এই বাড়িটা আছে এইটা ভাঙ্গো, এইটা আমরা বাড়িটা আমরা করে দিব। তো ওই সময় হয়তোবা আমরা বুঝতে পারি নাই যে বাড়িটা ভাঙ্গা যাবে কি না, তো আমরা বলছি যে ঠিক আছে। পরপর কয়েকবার প্রস্তাব দিয়েছে যে বাড়িটা ভাঙ্গো, আমরা বাড়ি করে দেব। তা আমরা বলছি যে না, সবাই নিষেধ করে এই বাড়ি ভাঙ্গা যাবে না, এটা আবু সাইদের স্মৃতি হিসেবে এই বাড়ি থাকবে। বর্তমানে ওই অবস্থায় আছে, আমরা তাদের কাছে বাড়ি এ পর্যন্ত নেওয়ার মতো সুযোগ হয়নি আমাদের, মানে নেওয়ার জন্য প্রস্তুত, আমরা নিতে পারিনি না, ওইটা আমি বলতে পারবো না, সরি।
আচ্ছা। সেক্ষেত্রে তো জামাত। আচ্ছা, সেটা হচ্ছে যে
আমাদেরকে যেটা দিয়েছে যে এইটা আমি মানে সে মিডিয়ারে প্রকাশ করে দেয় নাই, সেটা বলছে যে এটা আমি দিলাম, এটা তুমি রাখো।
আচ্ছা, একটা জিনিস বলেন তো, এখন ডক্টর মোহাম্মদ।
বলে দিছে যে অমুক শহীদ পরিবারকে আমি এত টাকার চেক দিলাম। তো ওই জন্যে যেটা বলার সেটা বলছি, আর যেটা বলা যাবে না সেটা বলা যাবে না।
ওকে, আমরা সেটা।
যদি কোনো ব্যক্তি কাউকে যদি কিছু দান